রহিমদের ছোট্ট বাড়ি রসুলপুরে যাও রে ফেনির জনগণ তোমরা রাখিও শরণ রে ফেনির জনগণ তোমরা রাখিও শরণ বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার চাউনি বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার চানি একটুখানি বৃষ্টি হলে একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি দেশে আহা জনগণ তোমরা রাখিও সর নুয়ালামকে মাগো মা আপনি বেঁচে আছেন কিনা বুড়িমা কো বাবা কি হয়েছে নো আলাইসাল্লামের চোখে ছানা বড় হয়ে গাল বেয়ে গিয়ে পেয়ে অশ্ব জ্বরছে মা আপনি বুঝে বেশী আছেন ক বাবা এসেছেন আমাকে উঠানোর জন্য নৌকাতে তরিতে উঠানোর জন্য নোয়াল্লাহসাল্লাম নির্বা পকেটে হাত দিয়ে মোবাইলটা খুলে বের করে টাচ মোবাইলে কল দিয়া দিলেন মারা আলাই কেমিনি ঘটনা ঘটাইল আল্লাহ ওই সময় কি মোবাইল আসেনি এখন তো আমার ছাত্রদের পকেটে মোবাইল আছে এই জন্য এখান থেকে আমি উদাহরণ টানতে আছে আল্লাহ جل شانہ মেসেঞ্জারে কল ব্যাক করে কয় নহুরি तमाम পৃথিবীর মানুষ আমার প্রিয় বান্দীকে ভুলে যেতে পারে রাডার সিগনাল भेज করতে পারে নহ তুমি ভুলে যেতে পারো আমার বান্দীকে আমি আল্লাহ আমার বান্দীকে বলতে পারি না সুবহানাল্লাহ যেহেতু সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে লা কলমা পড়েছে আমার প্রিয় বান্ধিকে আমি ভুলে যেতে পারি না লাই যারা পড়েছে তামাম পৃথিবীর সব পরমাণু হামলা করলেও এই লাই মানুষগুলোকে ধ্বংস করা যাবে না সবচেয়ে বেশি দাম ইমানের বেশি দাম এই ইমানটা এভলিস আপনার থেকে নেবে না শহরে যেদিন আপনি এন্তেকাল করবেন এন্তেকালে ঠিক এক সেকেন্ড আগে আপনার থেকে ইমানটা নিয়ে যাবে ইমান যার জান্নাতার সাকরাতুল মউতে যখন পড়বে ছয়টা স্টেপে যাই আপনার রূহ না ব্রেক দিবে সাইন নম্বর স্টেপে রূহ ব্রেক দিবে কল্লা ইজা বালাকাতুল হুলকু এই কন্টিনুয়ালিতে রূহ আসবে সাইন নম্বর স্টেপ এবার ওহিনাই জিন তাঞ্জুরুন আপনি জান্নাত জাহান্নাম আর সোহাজিম সব আপনি ফেনি থেকে দেখতে পাইবেন বাপ্পা সারুকালিয়া ও সেদিন তোমার চক্ষু হয়ে যাবে রাডার স্টেশনের মতো সুম্মালা দাহুন নাহা আইনাল ইহাকে তুমি জান্নাত দেখে যাইতে পারবা নিশ্চয়কে যাহার নাম পেল্লে জান্নাত জাহান্নাম না দেখি আল্লাহ তোমাকে ফেনি থেকে মারবে না এই একসাগে রেজাল্ট প্রস্তুত হচ্ছে এই সময় ইপলিশ আমরা কাছে চলে যাবো মাছ শুরুতে প্রিয় ব্যক্তির শুরুতে

এই সাক্ষাতের মুহূর্তে আপনার মা শরীর খুব আব্বা তো কষ্ট মাঘ মা মরি যাই তো বাবা আব্বা তুই লাইল করছে মা এটা কি তা করার নেই কার ইমান বুয়া ইসলাম বুয়া দূর বেড়া সেই সময় কি আপনার সহজ অবস্থা আছে আপনার কি এই এক সেকেন্ডটা সহজ কঠিন আপনি স্টাল লাইনের ইয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে মাতার মগজ বার গেছে এই রুহুটা এক সেকেন্ড আছে তাইলে সেই সময়টা আপনার কত ভয়ঙ্কর সময়

এ নবীজি আজাইলের তুই এসব ওয়াজ করিচ্ছ তুই আরে কিটা করছ তুই না ক নবী আমি সাদা তাঙ্গুলি টা কলিয়ায় মাই দিয়ে মাথা না কত রকম টাচ করছি পাহাড়ে আজরাইল এদি বুঝি তোর কাম আমার কাছে মনে হয়েছে তুই সাতটা আজপঞ্জমিনা কল্যামাইদের একজন জান্নাতের একশো পুরুষের শক্তি আর মধ্যে তা আই এক কষ্ট হাইছি এই চেলেক্জে আর পেনীর মানুষটি পুরুষ মহিলাটি কত সহজ সরল মানুষ এক একজন আষ্ঠদ্যষ্ট অপারেশন বুড়া মানুষ তারাই সাক্কাতুল মধু মৃত্যু জাকান্দানিটি কেমনি ইভেন্ট রেখে কিন্তু কছে ক হে আল্লাহ রসুল এর চেয়ে সহজ উপায় আর নাই সাকাতুল মহৎ যদি বোঝ শ্রে গরু যাব পাৰে দে দেখ শুত্যিকোনো সময় দেখ শুক্তি গরু না আৰু যাব গড়লে কল্লাড শিবের বৃত্তি তো সব বড়ি দেখ এইভাবে কল্যাণে গোসল গোসলে গেছে রক্তে গরু ডার লাদি হর্যন্ত দিছে গরুয়ে করি এত যেহবা সকল ঘাসের স্বাদ নিয়েছে সে যায় আল্লাহ প্রত্যেক প্রাণী রে আমি সাত মৃত্যুর সাত খাওয়াইয়া ছাড়িম জিরবে দুর্বার করি দিই কামড় দিই বেড়া আলাদা করি হা করি বাইর তার চেয়ে কয়েক কোটি গুণ কষ্ট দিয়ে তোর রুডায় দেহ থেকে ওয়াস্ত তোর হাতে তো জানি কি কলজা ঠান্ডা না ওয়াস্তরে দিতেছি কলব তোর সিদ্ধ হয়ে যাইবার কথা তুই কইতি হইতি না এই একটা সেকেন্ড তোর রেজাল কম্পিউটার প্রস্তুত করতেছে ফরেস এই জন্য মৃত ব্যক্তি এক দিকে স্থির চিত্ত তাকাইয়া থাকে ইমাম গাজালি কয় সুমাল্লা তারা উনহ আইনুল ইয়াকিন নিশ্চয়কে আমি জান্নাত দেখাই পাঠাই না আক করে রছে আফসারি যদি

কাল্যা মেন আমি যেদিন যাব মারা আমি যেদিন যাবো মারা চতুর্পাশে হয় খারা আমায় তোরা ক্ষমা করে দিশ আমার বন্ধু আল্লাহ বলে মাটি দিতে নি রসুল বলে মাটি দিতে নি বন্ধুরা আল্লাহ বলে মাটি দিতে পারাপড়শি নতুন করে দেখিতে আসিবে মুখের কাপড় খুলিয়া রাখি আমার সন্তান রাফিউল্লাহ মুখের কাপড় পেনিবাসী নতুন করে করে দেখিতে আসিবে মুখের কাপড় খুলিয়া রাখি আমার রাফিউল্লাহ মুখের কাপড় খুলিয়া রাখিস দেখে আমার মুখখানি দেখে আমার মুখখানি খানি কারো চোখে পানি ও আমার সন্তান রাফে উল্লাহ কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা আল্লাহ বলে মাটি দিতে নি সময় রসুল বলে মাটি দিতে নি আমার বন্ধুরা আল্লাহ বলে মাটি দিতে আল্লাহ আপনাকে রেজাল্ট শিট দেখাইবে ইবলিস মুহূর্তে আপনার রু ইমানটা নিয়ে যাবে এরপরে রুটা চলে আসবে পাঁচ নম্বর স্টেশন কালিদহ নাকের বাসিতে এক সেকেন্ডের ভিতর রু চলে আসবে নাকের আগা তখন ডোনাল্ড ট্রাম্প জো বাইডেন আফসারি বাইডেনে কইবো রব্বির যুরুন লা আল্লিয়ালুল হা আল্লাহ প্রেমার রুহুটা ফেরত দেন আমি মানার ভগবান আল্লাহ এখানে আমল আমালু সলিহাত ঈমানরতে আসবে আমল অর্থে না আসবে আল্লাহ আপনি আমাকে hayat ফেরত দেন ইমান বানাবো আল্লাহ জల్లাহ শানে কইবা আফছারি রে আমি আল্লাহকে বলছি না ওয়াইজা জা আজলুহ লা ইস্ত আখির না সাআতো ওয়া লা নির্ধারিত সময় এসে গেলে আমি আল্লাহ এক সেকেন্ড বেশিও দেব না কমও দেব না hayat ta to এত day to minute ta to tarike shesh ওয়ানাজাতে গারকা আজর আলাইহিস সালাম নিষ্টরের মত রূহটা বাহির করব পৃথিবীর কেউ জানতো না এক সেকেন্ডের ভিতরে আফসারি মানাহারা কথা ঠিক না

এই শেষ মুহূর্তে ইবলিস রওসা সত্যকে আমাদের রক্ষা করে নিমানটাতে আমি লয়ে মরতে পারি আল্লাহ করতে ডরাচ্ছা ডরাচ্ছা তোরে আয় কলমা আমি আল্লাহ তোর শেষ মুহূর্তে মনে করে দিব আমার শ্বশুর দুই বছর অসুস্থ সোwidehat উঠতে পারে না আর দিকাই আছে আ কাঁধে দিতে উনার দিকে চাই কইলাম আল্লাহ কবর নি তো মারবে তাইলে মারা জায়গাটাও তো না আর দিতেছরা কিলার কষ্টটা দেয় এক সপ্তাহ বের ছিল এক দেড় মিনিট আগে চলিয়েছি কলমা পড়া শুরু করছি চোখ টানি টানি এই কলমাটা যদি আল্লাহ করে মনে করা না দেয় আফসারি ফিষা বুঝুর খানা নাই তাহলে তুই তলে তলে সমস্ত কাল লগে করবি খুব কার লগে আল্লাহ আপনি আমাকে মনে করাই দিয়ে আমার ইমানটা মনে করাই দিয়ে শেষ

ঠিক তালে কি সমঝোতা করবা আল্লাহ কি সমজতা আল্লাহ আপনি আমাকে ইমানটা মনে করে দিয়ে শেষ মুহূর্তে তোর ইমান লই যাবে গাতে হেতে সবচেয়ে বড় ছোট সিটার চোর ইবলিচা ঠিক নিও আল্লাহ আল্লাহ